আমি আজকে অনেক ধৈর্যের সাথে ধৈর্যের পরীক্ষা দিয়ে গান গাইতেছি। অনেক দিন আগে, একটু আসতে প্রায় 12-13 বছর হবে, আমি অনেক ছোট, আমার সাথে একজন শিল্পী ছিল। গানটা হয়েছিল ময়মনসিংহ এই ভালুকা ত্রিশালের এদিকে, জায়গাটার নাম মনে নাই, কিন্তু ত্রিশাল থেকে একটু ভিতরে যাইতে হয়। সাথী শিল্পীর নামও ভুলে গেছি, কিন্তু ওনার ঝাড়িটা আমার মনে আছে। উনি আমাকে খুব ঝাড়ি দিয়া বলছিল, তুমি আমারে চেনো? আমি এমন একজন শিল্পী, আমার কথা শুনলে অনেক শিল্পীরা বাইনাই নেয় না।
আরে কয় কি?
এই কথাটা বইলা মহিলা আমারে ধমকায়া বসছে, আমি গানে দাঁড়াইছি, আবার আমি বসছি।
আবুল জাহাল ভাই।
এই সময় হঠাৎ কইরা এক লোক একটা লাঠি লইয়া মঞ্চের এই পাশ থেকে একবার ওই পাশে যায়, একবার ওই পাশে যায়, লাঠিটা আবার ঘোরায়। তো লাঠিটা যখন ঘোরায় তখন ওই মেয়ে গান বন্ধ করে দিছে। কি ব্যাপার বাজান, আপনি এমন করতেছেন কে? কয় তরে কিছু কইতাম না, গান গা। কয় তোরে কিছু কইতাম না, তুই গান গা, তোরে যে বায়নাটা করছে আমি তারে খুঁজতাছি।
আরে কয় কি?
এখন আমি গানটা টান দিয়া সারতারছি না, এখানে একজন আরেকজনের লাঠি দিয়া বাইরাইতেছে, আমার এমন হাসি পাইছে, মানে এমন একটা গানের মধ্যে এমন একটা ঘটনা ঘটছে। এখন আমি হাইসে দিলে তো এটা মিডিয়া চলে যাবে। ভাই এগুলা দিয়েন না, হ্যাঁ আপনারা তো নিজেদের মানুষ, এরকম করেন না। কারণ এখন মঞ্চে দাঁড়াইলে মনে হয় আমি মূর্তি হয়ে গেছি, আমি না পারি নাড়াচাড়া করতে, না পারি চা খাইতে, না পারি কিছু খাইতে, কি একটা অবস্থা। আপনারা তো মা বোন আছে, আপনারা দয়া করে আমাদেরকে, বিশেষ করে আমার এত কষ্ট দিয়েন না। তো যে গানগুলো একটু ভুল, মানে মনে হবে যে এটার সাথে এটা যাচ্ছে না, একটু বিচার করে ওগুলা কাইটা দিয়েন, ভালোগুলা দিয়েন। আর আপনারা মারামারি করেন না, ছোট বাচ্চা এর লাঠি দিয়ে এমনি বাইরেতেছেন, এত বিরহে এমনিই কানবো। তার একটা গান করে বসি, এরপরে হয়তো বা আমার সময় আর থাকবে না, সিরিয়াল আর পাবো না, জহির ভাই গান করবে। আমি জানি 3টার পর আর গান হবে না। আমি বের করে দেবো।
জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়া, ঘাও বানাইলি। জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পুরার ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পুরার ঘাও বানাইলি।
ও জ্বালা দিলি রে বুকের ভিতরে জ্বালা পুরার ঘাবা নাইলি রে, বুকের ভিতরে জ্বালা পুরার ঘাবা নাইলি রে।
কলিজাতে দাগলা গাইয়া, নিন্দার মালা গলায় দিয়া রে।
আমার কলিজাতে দাগলা গায়া নিন্দার মালা গলায় দিয়া রে।
হায় রে কলিজাতে দাগলা গাইয়া, নিন্দার মালা গলায় দিয়া রে, বানাইলি রে কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, বানাইলি রে কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে।
বুকের ভিতরে জ্বালা পুরার ঘাবা নাইলি রে, বুকের ভিতরে জ্বালা পুরার ঘাবা নাইলি রে।
হায়রে সহিতে পারি না জ্বালা, কারো কাছে যায় না বলারে।
হায়রে সহিতে পারি না কার কাছে যাই না বল রে।
হায়রে কহিতে পারি না জ্বালা, কারো কাছে যায় না বলারে। জ্বালায় জ্বলি রে দরদি নাই এই সংসারে, এই জ্বালা বলি রে। জ্বালায় জ্বলি রে দরদি নাই এই সংসারে, এই জ্বালা বলি রে।
বুকের ভিতরে জ্বালা পুরা নাইলি রে, বুকের ভিতরে জ্বালা পুরা নাইলি রে।
আরে কি আগুন জ্বালাইয়া গেলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে।
ও হলে কি আগুন জ্বালায়া গেলি, ও পুড়তে পুড়তে হইলাম খালি রে।
হায়রে কি আগুন জ্বালাইয়া গেলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে। ভাসাইলি রে বিচ্ছেদ দরিয়ার মাঝে আমায় ভাসাইলি রে, ভাসাইলি রে। বিচ্ছেদ দরিয়ার মাঝে আমায় ভাসাইলি।
বুকের ভিতরে জ্বালা পুরা নাইলি রে, বুকের ভিতরে জ্বালা পুরা নাইলি রে।
নূর আলম কয় সয় না জ্বালা, মরণ হইলে হইতো ভালা রে।
ও সরকার দুলাল কই সয়না
সরকার নুর আলম কয় সয় না জ্বালা, মরণ হইলে হইতো ভালা রে, সাদ মিটাইলি রে আমারে কান্দাইয়া মনের সাদ মিটাইলি রে, সাদ মিটাইলি রে আমারে কান্দাইয়া মনের সাদ মিটাইলি রে, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পুরা ঘাউবা নাইলি রে, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পুরা ঘাউবা নাইলি।